তব মর্মে যে ক্রন্দন দন্নি, মাল্য যে দংশী সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথায় খরচা? প্রাণ চায় চক্ষু না চায় মোরে কি তোর দুস্তর লজ্জা। মুখে নাকি নিঃস্বরে ভাস, তবে অন্তরে নির্বাক বন্যী। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন দন্নি।
তার সাথে সাথে ফুলের তোড়া দিয়ে উত্তর দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীকন্ঠা গ্রাম অনিমেষ বর্মন মহাশয়। পুষ্পমস্তক দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীকন্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ, আমাদের কোর কমিটির সদস্য পঙ্কজ মান্না মহাশয়। পুষ্পমস্তক দিয়ে বরণ করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পঙ্কজ মান্না মহাশয়। পুষ্পমস্তক দিয়ে বরণ করছেন আমাদের প্রাক্তন উপপ্রধান মদন ভৌমিক মহাশয়। বরণ করছেন আমাদের শ্রীকন্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ মহাশয়।
এদিকে এদিকে।
এবং উত্তরীয় যে পুষ্পমস্তক দিয়ে বরণ করছেন কবিতা সামন্ত মহাশয়। সদস্য কৃষ্ণ জানা মহাশয় দিয়ে বরণ করে নেবেন অসীম বরণ প্রধান মহাশয়। করিয়ে দেবে কবিতা সামন্ত মহাশয়। উত্তরীয় এবং আমরা বরণ করে নেব আমাদের
ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন।
বুলটি সাহা মহাশয়, আমাদের মহিলা নেত্রী আহ্বায়ক, আপনি মঞ্চে আসুন মহাশয়।
ধন্যবাদ অসিত বাবুকে। গৌতম মিত্র মহাশয়। এরপরে আমরা আমাদের শ্রীকণ্ঠা অঞ্চল মাইনরিটি সেলের সভাপতি জমল তারাশঙ্কর প্রধান মহাশয় গৌতম মিত্রকে বরণ করে দিচ্ছে সিদ্ধার্থ, আমাদের বুথ সভাপতি সিদ্ধার্থ জানা মহাশয়। এরপরে বরণ করে দিচ্ছি আমাদের শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সদস্য রূপসী দাস মহাশয়কে। রূপসী দাস মহাশয় বরণ করে নেবেন তারাশঙ্কর প্রধান মহাশয় উত্তরে দেবেন। এরপরে আমরা বরণ করে দিচ্ছি কবিতা, আমাদের এই শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সদস্য কবিতা। হ্যালো, আমরা এখনই বরণ করছি আমাদের ডক্টর রহিম মাইতি মহাশয়কে। এরপরে আমরা সুশান্ত ভাড়া মহাশয়কে। পদবর বত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি জয়দেব বর্মনকে বরণ করে নিচ্ছেন, বরণ করে নিচ্ছেন। আজকে আমাদের এই সভা হচ্ছে আমাদের শুভ বিজয়া শুভেচ্ছা এবং আগামীকাল দীপাবলির আলোর উৎসব, কর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্য আজকে আমরা এই বিজয় সম্মেলন করেছি। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট, তারই নিরিখে আমাদের কর্মী শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের সমস্ত কর্মীকে আমরা একত্র করে আমরা আগামী দিনে ময়না বিধানসভা থেকে এখানে থেকে মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করবেন তাকে আমরা এখান থেকে শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে বিপুল ভোটে লিড দিয়ে জয়লাভ করে বিধানসভায় পাঠিয়ে দেবো। এই অঙ্গীকার নিয়ে আজকে আমরা এখানে বিজয় সম্মেলন আয়োজিত করেছিলাম। আমার নাম মাইনুল মল্লিক, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
প্রোগ্রাম ছিল যে বিজয়া সম্মেলনী এবং আগামী দিনে যে আগামীকাল যে শ্যামা পূজা বলুন বা দীপাবলি বলুন, তার শুভেচ্ছা জানাবার জন্য, কর্মীদিগকে উৎসাহিত করার জন্য এবং তাদের সঙ্গে মিট টুগেদার সকলের সকলের সঙ্গে সমন্বয় করার জন্য আজকে সভা। এবং এই সভা ninety nine ninety nine hundred percent আমরা সফল করেছি। যত আমরা ডেলিগেট চেয়েছিলাম সকলেই এসেছে।
আমাদের আজকে বিজয়া সম্মিলনী যেটা করা হলো যে আমাদের আগামীকাল থেকে আমাদের দীপাবলি শুরু, তো মাকে যখন আমরা নিয়ে আসতে পারছি অসুর নিধনের জন্যে, তো আমরা চাইবো এই অসুর নিধনটা আমরা এই পুজোর পর থেকে শুরু করব, যেটা হচ্ছে আমাদের বিরোধী যারা রয়েছে তাদেরকে এইভাবে নিধন করে আমার অঞ্চলে যেভাবে যে ডেফিসিট ছিল তাই চাইবো আরও বিপুল ভোটে যাতে জয়যুক্ত করতে পারি, যে আমাদের বিধায়ক যিনিও হোক তাকে যেন আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি।
আজকে কতখানি সফল হয়েছে?
আজকে আমাদের যে বিজয়া সম্মিলনী হয়েছে, আমরা আশা করেছিলাম যত মানে যাদেরকে ডেকেছিলাম, আমরা তো কার্ড আকারে ডেকেছিলাম, তো তাতে আমাদের পুরোটাই সফল হয়েছে, সফলে বাইরে হয়েছে। আমরা হ্যাঁ হয়তো আমরা বসাতে পারছি না, হ্যাঁ চেয়ার যতগুলো ছিল কভার করে দিয়েছিল এবং যারা এসছিল যেহেতু উপর উপরের এর থেকে সবাই এসে আমাদের যে বার্তা দিয়ে গেছেন, আমি চাইব সেই বার্তা অনুযায়ী যাতে আমার এই অঞ্চল ভালোভাবে লিড দিতে পারে সেই আশা রাখব। আমার নাম অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা জিপি প্রধান।